কি দিল কাল? হ্যাঁ
কি হয়েছিস?
হ্যাঁ, থার্ড হয়েছে।
থার্ড হয়েছে।
আর কি দিয়েছে?
Hello guys, good morning, welcome back in jolsanchi. দীর্ঘ 1.5 বছরের উপরে রিহার্সালে তার আজকে ফাইনাল ডে। আজকে হতে চলেছে আমাদের চলনী পরিষদের যাত্রা বেহুলা লক্ষিন্দর। তাতে আমার পাটটা খুবই অল্প আছে, কিন্তু তবু আমি প্রমোশন করছি। আমরা তো সবাই ঠিক করেছিলাম সমস্ত কিছু এক পরবো, কিন্তু ঘটনাচক্রে কিছুই হলো না। কিন্তু এই মুকুটটা তিশা আজকে পরবে, আমি তাই ওকে দিয়ে দেবো, ও আনতে আসছে। ঠিক আছে, তাহলে 4:30-এর সময় আমি ফোন করব। হ্যাঁ, টাটা। মুকুটটা নিয়েছিস? হুম।
লিটারালি কত দিন পর আলু ভাজা মুড়ি।
এই যে তিশা বাড়ির দিকে গেল, ও আমাকে গান দুটো পাঠালো। আমি না এখন বসেছি কাটতে। গানটা আমাদের অনেকটা বড় লেন্দি, অত বড় লেন্দি করা যাবে না, তাহলে প্রোডাকশনটা আরো বড় হয়ে যাবে। তাই গানটাকে কেটে আমি এই 1 মিনিট 30 সেকেন্ডের মতো করলাম।
এটা এই লাস্ট মোমেন্টেই মনে পড়েছে।
মানে কি করব, এত কাজের প্রেশার।
ঘড়িতে 11টা, এর মধ্যে আমার স্নান কমপ্লিট। মানে এই কদিন না আমি নিজের উপরে বিশ্বাস করে উঠতে পারছি না। কাল থেকে না তেমন কোনো ভিডিও করতে পারিনি, অ্যাকচুয়াল ঘরের কাজ আর ওয়াইটি রিলেটেড কাজগুলো করতে করতেই সময় চলে গেছে। তার উপর রুম্পার তো জানোই, আজকে এতদিন পর, মানে এতদিন রিহার্সালের ফলস্বরূপ যাত্রাটা আজকে হবে আর কি। ওই রিলেটেড তো নানা কাজে ব্যস্ত, আর ও ব্যস্ত মানেই তো আমাদের মানে সংসার মাথায় করে দেবে। যাত্রা সংক্রান্ত একটা ম্যাটার তোমাদের সাথে শেয়ার করার আছে। আমি কিছুক্ষণ আগে একটা কমেন্ট দেখলাম যে এখনকার দিনের মেয়ে হয়ে তোমরা যাত্রা করছো। দেখো, ওয়াইটি একটা আলাদা জায়গা, আমরা ব্লেসড যে আমরা এটা পেয়েছি। তো যাত্রাটা কি খারাপ কিছু? আমাদের ছোটবেলা থেকে তো আমরা মোটামুটি দেখে আসছি। আর তোমাদের কি মনে হয় খারাপ কিছু হলে jolsanchi দিদিরা এটা করতো? আর তারপর সব থেকে বড় কথা, কোনো শিল্পীকে কি আমরা ছোট করতে পারি? রুম্পা তো যাত্রাতে নেই, ও সেই যোগ্যতাও হয়তো ওর নেই, ও খুব সামান্য রোলে আছে। বাট কোনো শিল্পকে এইভাবে ছোট করা, তোমরা আমাদের বলতে পারো, বাট ওই পুরো যাত্রাটাকে আমি না ঠিক বুঝতে পারলাম না।
ও গলা ভালো হয়েছে? কি জড়িবুটি খেয়েছিস? কোথায় যাচ্ছিস কোথায়? হ্যাঁ বৃত্তি
আরে খাবো তো দুদিন পরে।
খাবো তো। হ্যাঁ
এই রে পড়ে যাবি, বেশি হলে পড়ে যাবে।
চলো। না না, ভারী হয়ে গেছে।
যে বাজার থেকে ফিরে এত গরমেও ঠান্ডা জল খাবে, কি আর বলবো, গলাটা ধরে আছে কিন্তু ঠান্ডা নেই।
কি আমাদের সমস্ত কিছুই তাড়াতাড়ি হচ্ছে, কারণ মা আজকে প্রচন্ড খুশি। মানে আমি যদি আজকে প্রোগ্রামটা নাও করতাম মা দেখতে যেত, তাই সেই খুশিতে সমস্ত কাজ ঝটপট রান্না হয়ে গেছে। এখন ঘড়িতে 12:30 বাজে, আমরা খেতে বসবো।
পড়া থেকে না এই জিনিসটা আমাদের বেড়ে গেছে, মানে প্রতিদিন জল পাল্টাচ্ছি, তবু পোকা মশা কিচ্ছু বাকি নেই। তো গরমের কারণে এই কদিন জানলাগুলোও খোলা রেখে ঘুমানো হচ্ছে, বাট অল আউট জলে, ওটা যে কি কাজ আমি এখনো সেটাই বুঝতে পারছি না।
এই যে আমি যেমনটা বললাম না, মা আজকে অনেক কিছু রান্না করেছে। চিংড়ি মাছ ভাপা, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি করেছে, ও বাপরে বাপ। এখানে আছে বড়া ভাজা, আলু ভাজা, আর কালকে না টকের ডালটা অনেকটা বেশি হয়ে গিয়েছিল বলে মা রেখে দিয়েছিল। তাহলে ভালোই হলো, টকের ডাল খেতে তো আমি ভালোবাসি, চলে যাবে। ঘড়িতে বাজে 5:15, আমি একটু বেরোলাম চলনির উদ্দেশ্যে, কারণ তৃষার মেকআপটা কি হবে না হবে, মানে ও তো মেকআপ ওখানে করবে, তো বললাম একবার এসো না, তুমি একটু বলে দিলে ভালো হয়। আমি বলছি আচ্ছা ঠিক আছে যাচ্ছি, দাঁড়া। এই যে আমাদের সামনের রাস্তাটা হয়ে গেছে, কালকে রাতেই হচ্ছিল, কি আশাই হয়নি, মানে দেখাও হয়নি কি হয়েছে না হয়েছে। একদম তোমাদের সাথে আমিও দেখতে পাবো যে কি হয়েছে। উমা, পুরোটা তো মাথা ছেয়ে দিয়েছে। টাইম দিয়েছে সবাই, তো টাইম টাইম নিয়ে ঢুকছে। এই যে এই ঢুকছে হচ্ছে সনকা। ছিল 5টায় নাকি মেকআপ ম্যান চলে আসবে, কিন্তু এখন ঘড়িতে 6টার মতো বাজে, এখন অবধি কেউ আসেনি।
এখানে দিব্যি ঘুমোচ্ছে।
ইনি কি করছিস? তোকে তো 5টায় আসতে বলেছে, হ্যাঁ, কিন্তু তুই তো 5টায় চলে এসেছিস। মেকআপ ম্যান কোথায় গেল?
4:45 থেকে এসে বসে।
কিন্তু মেকআপ ম্যান আসছে না। হয়েছিস তুই? আচ্ছা কিরকম করে দাঁড়ানো তোর? দে আমি ধরছি ধরছি ধরছি। হ্যাঁ কিরকম করে দাঁড়ানো, ব্যাস। সাজ কখন হবে তোর? এবার হাত নামিয়ে দে, সাজ কখন হবে তোর? আমি একবার ভিতর দিকে যাচ্ছি, গিয়ে দেখি বলে যে তাড়াতাড়ি হয় কিনা, না হলে তো আমাকে গিয়েও রেডি হতে হবে।
ঘড়িতে বাজে 6:30টার মতো। এখনো তো রুম্পা মেকআপের ওখান থেকে ফেরেনি, যদিও ও মেকআপটা তো বাড়িতেই করবে। বাট কি বলতো, আমাদের সময় না, মানে আমি যখন ছোট ছিলাম এই যাত্রা টাত্রা হলে বৃষ্টি বাঁধা থাকতো। আজ এত গরম, অবভিয়াসলি আজ আমি বৃষ্টি চাইছি না, বাট তবুও একটু হাওয়া টাওয়া দিক জাস্ট নেওয়া যাচ্ছে না। ঘড়িতে 7টার মতো বাজে, 8টায় স্টেজ। যখনই তাকে কল করছি সে বলছে যাচ্ছি তো। মানে না, আমি সব ব্যাপারে যতটা ডেডিকেটেড, যতটা পাংচুয়াল, আবার বোন ঠিক সবেতে উল্টো। আমাকে কেউ একজন বলেছিল যে ও ঠিক না হসপিটালে অদল বদল হয়ে গেছে।
যাই হোক, ওর মেকআপ তো ডান। এবার আমি আমার বাড়ি গিয়ে মেকআপটা শুরু করি, কারণ আমার মেকআপ করতে বসা মানে যে কতক্ষণ লাগবে তার ঠিক নেই।
কি রে তুই?
মানে আমার কিছু বলার ভাষা নেই। এই সবে এলো, এসে ওকে ঝাউমা করে একটু পড়ালো, আমি বলে এলাম কি কি করতে হবে না করতে হবে, সম্ভবই নয়।
তবে 8টায় স্টেজ হওয়া সম্ভব নয়।
দেখো, প্রতিদিন তো আমি মেকআপ করতে বসি নাচে, কিন্তু এই প্রথম যাত্রার মেকআপ করতে বসেছি আর আমি হয়েছি দিদি,
রম্ভা মেনকা উর্বশীর মধ্যে কোনো একটা।
হ্যাঁ ওই তিনটে ক্যান্ডিডেট আছে, তার মধ্যে যে কোনো আমি একটা হয়েছি, সেই রকম সাজবো, মানে আমি আজকে উর্বশী হব। একটু প্রাইমার ইউজ করছি আজকে। প্রতিদিন সবাই বলে আমি নাকি মেকআপ হালকা করি হালকা করি। যাই হোক, আজকে আমি ঠিক করেছি এত বেশি করব, এত বেশি করব, হারু কাকার লাইটও লাগবে না, আমার মুখ দিয়েই জ্বলে যাবে। আজকে এখানে আমি ভেবেছিলাম অন্য কিছু শ্যাডো করব, কিন্তু তৃষাকে দেখলাম রেড গোল্ডেন ব্ল্যাক যেটা করে থাকি আমরা সেটাই করে দিয়েছে, তাই হলো আমিও করে নিই। এই যে চোখ এতটা করে অফ রাখলাম, আমার না মুখে ঠিক লাইটটা পড়ছে না, এত কষ্ট হচ্ছে এই রিং লাইটটা জেলে, আমি ভাবলাম বন্ধ করে দিই, যা হওয়ার তো হয়ে গেছে। রীতিমতো আমার মাথায় হাত পড়ে গেছে, 8:30 বাজতে যায়, আমি এখনো বাড়িতে আছি। যাই হোক, এই সাজটা সাজতে গিয়ে আমার অবস্থা খুবই খারাপ, মানে অনেক যুগ পর মনে হয় আমি এরকম সাজ সাজলাম, আরো 5 কেজি বেশি লাগছে আমাকে।
আচ্ছা যাই হোক, এখানে আছে কেরালা কটন, বুকে একটা কাঁচুলি আছে, স্কিনি আছে আর ওড়না। আপাতত বাকিটুকু করে নেওয়া হোক। আর এই যে ঘড়ি, তুই লিপস্টিকটা কি জন্যে লাগিয়েছিস? আমি না ব্যাপার স্যাপারগুলো বুঝতে পারি না। এই একটা অনুষ্ঠান যেখানে আমি হস্তক্ষেপ করিনি, যে তোদের সাজগোজ তোরা তোদের মতো করে দিবি। এত ঘেটে ঘ করে ফেলেছে। 3 ঘন্টা, 3 ঘন্টা হয়তো বাড়াবাড়ি বলছি, 2.5 ঘন্টা ধরে সাজ চলছে, মানে একের পর এক, এটা নয় ওটা, ওটা নয় এটা, এই হচ্ছে। তুই কর বাবা, আমি একটু চেঞ্জ করে নি। করতে যাচ্ছি।
না একদমই না, তুই আগে আমাকে রেডি করিয়ে দে, আমি পারছি না।
এই দাঁড়া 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 দেখছি।
এই যে আমি রেডি হয়ে গেছি, একটা অদ্ভুত রকমের লুক ক্যারি করেছি। দিদি বললো যে কি করলি তুই আজকে? কিছু করার নেই, আমার দোষেই সমস্ত কিছু হয়েছে।
এই যে এবার উর্বশীর দিদি রেডি হতে বসেছে, অ্যাজ ইউজুয়াল কিচ্ছু খুঁজে পাচ্ছি না, তার উপর অসম্ভব গরম। আমি না জাস্ট পাউডার মেখে চলে যাব, উর্বশীকেই আর সবাই দেখুক।
সত্যিই আমাদের দেরি হয়ে গেছে, আমাদের জন্যই শুরু করতে পারছে না। চল চল চলো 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 মা, চলো মা তো এখানে রেডি হয়ে গেছে, চলো।
সেই কবে থেকে রিহার্সাল হচ্ছে। যাই হোক, চল চল চল, পরে কথা হবে।
যাত্রায় কোনোদিন করিনি, আমার না প্রচণ্ড নার্ভাস লাগছে, ঠিকঠাক জায়গায় উঠতে পারবো তো? আসলে ওখানে ডায়লগের মধ্যে ঢোকা কি হবে কি জানি।
না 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 না, ঠিক হবে, চলো এসো। কিরকম বাজে রকম মেকআপ করেছে রূপা। ওখানে কুনাল বলছে যে তুমি নিশ্চয় বেহুলা, কি অবস্থা।
পরম পুরুষ যোগাবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ধর্ম সংস্থাপনার্থায়। সোমা এসো মা,
আমার নাচ একটা হয়ে গেছে, এবার এখনো হচ্ছে, আমার দু ঘুম মানে ঘুমানো হয়ে যাবে, তারপর আছে।
এসো এসো মা।
প্রচন্ড গরম হচ্ছে, আমি না একটু ভিতরে দিকটা এলাম, এত গরম হচ্ছে ওখানটা, আমি এই মেকআপ রাখতে পারবো না, মনে হচ্ছে যেন তুলে দিই সব কিছু।
একটা খুব ভালো লাইট পেয়েছি, লাইটে একটুখানি ভিডিও করে নিচ্ছি, কারণ আজকে তো একটু ভিডিও করা হয়নি।
সিরিয়াসলি নেপাল কাকাকে দারুণ লাগছে। আমাকে সোজাসুজি এরম দেখালে, মানে আমি যদি ব্যাক স্টেজ না আসতাম বিশ্বাসই করতাম না যে এটা কাকা।
কি গো কেমন লাগছে? কি গো কেমন লাগছে?
নেপালকে খুব ভালো লাগছে। আমার গরম হচ্ছে, এখানে একটু পাখা লাগানো উচিত ছিল।
নেপালের কোনো কথা হবে। আচ্ছা কি গো আমি কেমন নাচলাম? ভালো ভালো হয়েছে,
পুরো ভুলভাল হয়েছে। আমি কিন্তু ভিডিও করে রেখেছি। এতদিনের রিহার্সাল বেকার।
এই যে পড়া পড়ে যাবে, আমরা সব ব্যবস্থা করে এসেছি।
আলোটা অফ কর, অফ কর।
কে বলতো? তুই যদি বলতে পারিস তোকে একটা আইসক্রিম খাবো।
ঝিলিকে দাদু ও কাকু খাবো।
স্টেজ থেকে তো যেতে ইচ্ছা করছে না, কারণ এখানে এত ভালো হাওয়া দিচ্ছে না, আর বাইরেটা মারাত্মক গরম।
কতক্ষণ পরে?
অনেকক্ষণ। এই তুই কি হয়েছিস রে? কি হয়েছিস তুই এখন? কি হয়েছিস? আচ্ছা হয়ে গেছে তো? না শেষ, বাকি আছে? বাকি আছে। আমি একদম ব্যাক স্টেজ বসে আছি, আপাতত কিছু করার নেই, মনে হচ্ছে কখন বাড়ি যাবো, কিন্তু শুনছি তো মানে 1টা 1:30টার কাছাকাছি শেষ হতে লাগবে।
সেকেন্ড লটের চাল ভাজা এখনো অর্ধেক হয়নি। ওমা, এদিকে এদিকে ভালো লাগছে গো।
জাস্ট ঘড়িতে 12টা বাজলো আর আমি এখনো সেই একই জায়গায় বসে আছি। দিদি তো বারবার ফোন করে বলছে কিছু খাবি নাকি, আমি বলছি না না আমি কিছু খাবো না। এই যে মেম্মা অন্য শাড়ি চেঞ্জ করে পরে নিয়েছে।
কোনো রকম এনার্জি বাকি নেই। 12:30।
বাড়ির দিকে যাচ্ছি, মারাত্মক ঘুম পেয়েছে, কিন্তু তার আগে বেশি জোরসে খিদে পেয়েছে। বা কিছু খাবার আছে? তখন তো দেখাতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। যাই হোক আমি বলে দিই, আমি আজ প্রচুর গয়না পরেছি, দেখতেই পাচ্ছ। আমাদের যে হারটা আছে ওই হারটা মাথায় পরেছি, কানে যত ছিল আর কি গয়না পরে নিয়েছি। তো এইভাবেই যাত্রাটা এখানে শেষ হলো, মানে যাত্রা শেষ হয়নি, আমি বাড়ি চলে এসেছি আর আমার ধৈর্য কুলোচ্ছে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.